এখানে পড়াশোনা করে, সেই একা আসবে, দাদু আর মামা দুজন থাকে এই ঘরটায়, আর এইটা নিয়ে তিনজন, তার মামি নেই, তার কেউ নেই।
তাহলে কি করবো? মিশনে যোগাযোগ করবো?
মিশন এক, আমি বলছি এক মিশন ছাড়া আর ওর কোনো পথ নেই।
তুমি ওকে ছেড়ে থাকতে পারবে তো? ওর ও ওখানে অনেক বাচ্চা কাচ্চা আছে,
ও সপ্তাহ সপ্তাহ দেখা করে আসবে, সেটা ঠিক আছে।
ওখানে অনেক বাচ্চা আছে।
দেখুন, এই তৃণমূল কংগ্রেস জমানায় এত পশ্চিমবঙ্গের অবস্থা দিনের পর দিন খারাপ হচ্ছে, তার আরেকটা নমুনাই ঘটনা। এটা দুধের শিশু, সে এখনও ঠিক করে কথা বলতে পারে না। আদিবাসী, আমাদের পিছিয়ে পড়া সম্প্রদায়, সেই সম্প্রদায়ের বাচ্চা মেয়ে, তাকে তাকেও এরা ছেড়ে কথা বলে না। এখানে আমি কোনো পার্টি জড়াচ্ছি না, পার্টি জড়াচ্ছি ওর পরিবার, যেই ছেলেটা করেছে তার পরিবার তৃণমূল করে। আরে তৃণমূল করে বলি কি তাদের এরকম উদ্ধত্ত দেখাতে হবে? আমি এখানে এসে শুনলাম এই পাড়াতে আরও অনেক এরকম ছেলে আছে যারা মহিলারা রাত্রিবেলা বা দুপুরবেলা যদি জানলা খুলে শোয় তারা শুতে পারে না। এত উপদ্রব এখানে, এই দুর্বৃত্তদের উপদ্রব। এই এখানকার যে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, সেই ঘটনাটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছিল কাল থেকে। এরা কি করতে চাইছে? এরা কি বোঝাতে চাইছে? এদের কাছে কি রাজনীতিটাই সব? মানসিকতা মানবিকতা সব নষ্ট হয়ে গেছে? ধিক্কার জানাই এরকম সরকারকে, আর এরকম দলের নেতাদেরকেও ধিক্কার জানাই, যারা একটা দুধের শিশু বালকের ওপর এত বড় একটা ঘটনা।
একটা সাড়ে ছ বছরের মেয়ে যে ভালো করে কথা বলতে পারে না, তার সঙ্গে যে অমানবিক অত্যাচারটা হলো সেটা মধ্যযুগীয় বর্বরতার সঙ্গে তুলনা করা যেতে পারে। এটা যে করেছে সে মনসা, সেটা মানুষ নাকি আদিম কোনো পশু, সেটা নিয়ে গবেষণা করার সময় এসে গেছে। কোনো মানুষ এরকম ধরনের যে ঘৃণ্য অমানবিক কাজ করতে পারে, তার উদাহরণ এই মনসা বলে ছেলেটি। এটা অত্যন্ত অমানবিক, অত্যন্ত নিন্দনীয়, নিন্দা করার মতো ভাষা নেই।